হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের অষ্টষষ্ঠী বা আটষট্টিতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের দ্বাত্রিংশ বা বত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ইয়দৃচ্ছয়া চুপপন্নম স্বর্গদ্বারম অপাবৃতম সুখিন ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধম ঈদৃশম। আবার পাঠ করছি। যদৃচ্ছয়া চুপপন্নম স্বর্গদ্বারম অপাবৃতম সুখিন ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধম ঈদৃশম। অনুবাদ: হে পার্থ, না চাইতেই যেসব ক্ষত্রিয়ের কাছে স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ আসে, তারা সুখী হন। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যে সকল ক্ষত্রিয়ের নিকট এমন ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ আসে, যে ধর্মযুদ্ধে অংশগ্রহণ করলে স্বর্গের দ্বার উন্মোচন হবে, অর্থাৎ তার জন্য স্বর্গের দরজা খুলে যাবে, সেই সকল ক্ষত্রিয়েরা প্রসন্ন হন বা সুখী হন, তারা আরো আনন্দ ভরে সে এই যুদ্ধ করতে আসে। ধর্মযুদ্ধে অংশগ্রহণ করলে যখন ধর্মের জন্য, সমাজ রক্ষার জন্য, মানুষের কল্যাণের জন্য কেউ যুদ্ধ করে বা যুদ্ধে নিহত হয়, তার জন্য স্বর্গের দ্বার বা স্বর্গের দরজা নিশ্চিতভাবে খুলে যায়। সেটা ভগবান এখানে নিশ্চয়তা দিচ্ছেন এবং এটা আমাদের অন্যান্য ধর্মগ্রন্থগুলোতেও স্বীকৃতি দেওয়া আছে। তাই তার মানে এই নয় যে বিনা কারণে বা হচ্ছে অন্যায়ভাবে অন্যায়ের পক্ষ নিয়ে যুদ্ধ করা স্বর্গের দ্বার উন্মোচন করার কারণ হতে পারে, তা নয়। ধর্মের জন্য এই যে এখানে কিন্তু ভগবান উল্লেখ করেছে যে ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ আসে, স্বর্গের দ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধ। অর্থাৎ অর্জুন যে যুদ্ধে অংশগ্রহণ করেছিল ধর্মের পক্ষে, ধর্মযুদ্ধে অংশগ্রহণ করেছিল, এখানে সে যদি বিজয়ী হয় তাহলে সে হচ্ছে রাজ্য ভোগ করবে বা হচ্ছে সুখ ভোগ করবে, কিন্তু যদি নিহত হয় তাহলে তার জন্য হচ্ছে স্বর্গদ্বার উন্মোচন হয়ে গেছে। সে যদি এই যুদ্ধে নিহত হয় তার জন্য স্বর্গ নিশ্চিত। এবং ওই কুরুক্ষেত্র বা ধর্মক্ষেত্রও কিন্তু ওই স্থানের মাহাত্ম্যটা ওই রকম ছিল এবং বিশেষত এই যুদ্ধের মাহাত্ম্যও ওই রকম ছিল। এটা আমরা ভগবানের কথার মাধ্যমে বুঝতে পেরেছি। এবং ভগবানকে এখানে পার্থ বলে, অর্জুনকে এখানে ভগবান পার্থ বলে সম্বোধন করছেন, অর্থাৎ পৃথার পুত্র যে।
এটার মাধ্যমে স্মরণ করিয়ে দিয়ে, এই নামটি স্মরণ করিয়ে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে মনে করিয়ে দিচ্ছেন যে তোমার সাথে কিন্তু আমার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রয়েছে, আমার পিতা বসুদেবের ভগিনী পৃথা বা কুন্তির পুত্র কিন্তু তুমি, এবং হচ্ছে তাদের তার হচ্ছে মাতৃকুলের গৌরবও স্মরণ করিয়ে দিচ্ছেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, অর্জুন যখন বলেছিলেন এই যুদ্ধে কোনো লাভ নেই, এই পাপের ফলে অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, তখন সমস্ত জগতের পরম শিক্ষাগুরু ভগবান শ্রীকৃষ্ণ তার মনোভাবের নিন্দা করেছিলেন। অজ্ঞানতার কারণেই কেবল অর্জুন এই ধরনের উক্তি করেছিলেন। তার স্বধর্ম পালনের ক্ষেত্রে তিনি অহিংস নীতি অবলম্বন করতে চেয়েছিলেন। যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয় যদি অহিংস নীতি অবলম্বন করে তবে সেটি একটি মস্ত বড় মূর্খতা। পরাশর স্মৃতিতে ব্যাসদেবের পিতা পরাশর মুনি বর্ণনা করেছেন, ক্ষত্রিয় হি প্রজারক্ষণ শস্ত্রপাণি প্রদণ্ডয়ন নির্জিত্তীয় পরসৈন্যাদি ক্ষিতিম ধর্মেন পালয়েত। সব রকম দুঃখ দুর্দশা থেকে রক্ষা করে প্রজা পালন করাই হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম, এবং সেই কারণে নিয়ম শৃঙ্খলা বজায় রাখবার জন্য তাকে অস্ত্র ধারণপূর্বক দণ্ডদান করতে হয়। তাই তাকে বিরোধী ভাবাপন্ন রাজার সৈন্যদের বলপূর্বক পরাজিত করতে হয় এবং এভাবেই ধর্মের ভিত্তিতে তার পৃথিবী পালন করা উচিত। সব দিক থেকে বিবেচনা করে দেখলে দেখা যায় অর্জুনের যুদ্ধ থেকে বিরত থাকার কোনো কারণই ছিল না। যুদ্ধে তিনি যুদ্ধে যদি তিনি জয়লাভ করতেন তবে তিনি রাজ্যসুখ ভোগ করতেন, আর যুদ্ধে তার মৃত্যু হলে তিনি স্বর্গলোকে উন্নীত হতেন, যেখানে তার জন্য দ্বার ছিল অবারিত। উভয় ক্ষেত্রেই যুদ্ধ করাটা তার জন্য লাভজনক ছিল। আচ্ছা, তো আমরা তাৎপর্য পড়ে এবং শ্লোকের আরেকটু বিশ্লেষণ করলে আরেকটা বিষয় দেখতে পাই, সেটা হচ্ছে অর্জুন কিন্তু পূর্বে পাপের ভয়ে যুদ্ধ ত্যাগ করতে চেয়েছিল, সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ এখানে তার হচ্ছে ওই যুক্তির হচ্ছে খণ্ডন করার মতো একটা কথা বললেন। সেটা হচ্ছে এতে তো স্বর্গদ্বার উন্মোচন হচ্ছে, এই যুদ্ধে তোমার স্বর্গদ্বার উন্মোচন হচ্ছে, এবং যে সকল ক্ষত্রিয়ের কাছে এমন সুযোগ আসে তারা তো সুখী হন, তারা তো প্রসন্ন হন, ভগবান এটা বলছেন। এবং ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা, বিশেষ করে ক্ষত্রিয়ের পক্ষে অহিংস নীতি অবলম্বন করাটা কখনোই কল্যাণকর নয়, সেটা আমরা এই শ্লোকের শ্লোক পাঠ করে বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্তই, আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।